বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Advocate shohel Rana। এখন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কোন কোন অপরাধের ক্ষেত্রে মৃত্যুদণ্ড প্রদান করা যায়। সেক্ষেত্রে এই বিষয়ে the penal code 1860-এর বেশ কয়েকটি ধারা রয়েছে, তার মধ্যে কয়েকটি ধারা এখন আলোচনা করব। এর মধ্যে রয়েছে the penal code 1860-এর 121 ধারায় বলা হয়েছে, যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অথবা যুদ্ধ ঘোষণার উদ্যোগ গ্রহণ করেন অথবা এতে কেউ সহায়তা করেন, সেক্ষেত্রে এটা শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তারপরে রয়েছে 132, যদি বাংলাদেশের বিরুদ্ধে কোনো বিদ্রোহ ঘোষণা করা হয় অথবা এরকম উদ্যোগ গ্রহণ করা হয়, সেক্ষেত্রেও এর শাস্তি হবে। এরপরে রয়েছে পেনাল কোড 1860-এর 194 ধারায়, সেটা এখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করার উদ্দেশ্যে সাক্ষ্য প্রদান করেন, মিথ্যা সাক্ষ্য দেন এবং তার সাক্ষ্যের ভিত্তিতে যদি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, সেক্ষেত্রেও তার যে শাস্তি হবে সেটা মৃত্যুদণ্ড দেওয়া যাবে। এছাড়াও রয়েছে the penal code 1860-এর 302 ধারায় যদি কোনো ব্যক্তি খুন করেন তাহলে তার শাস্তি রয়েছে মৃত্যুদণ্ড। এছাড়াও রয়েছে 305 ধারায় শিশু বা উন্মাদ ব্যক্তিকে যদি কেউ আত্মহত্যা প্ররোচনা দান করেন, সেক্ষেত্রেও তার এই শাস্তির কথা বলা হয়েছে। এছাড়া আরো যে ধারা রয়েছে সেটা হচ্ছে 307। 307 ধারা বলা হয়েছে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত কোনো ব্যক্তি কর্তৃক যদি সে আবারও কোনো খুনের উদ্যোগ গ্রহণ করে, সেক্ষেত্রেও তার এই শাস্তিটা হবে, মৃত্যুদণ্ড হবে। এরপরে রয়েছে 396 ধারায়, the penal code 1860-এর 396 ধারায় বলা হয়েছে যদি কোনো ব্যক্তি অর্থাৎ ডাকাতি করতে গেলেন এবং ডাকাতি করতে গিয়ে হত্যা করলেন বা খুন করলেন, সেক্ষেত্রেও তার এই ধারাটি অ্যাপ্লিকেবল, তার মৃত্যুদণ্ড কার্যকর হবে। ধন্যবাদ সবাইকে।